রক্তের চাহিদা লেগেই থাকে। মুমূর্ষু রোগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন অপরিসীম। তবে রোগীর আত্মীয়দের সেই রক্ত নেওয়ার জন্য ব্লাড ব্যাংকে এসে অনেক সময় ফিরে যেতে হয়, কারণ রক্তের চাহিদা অনুযায়ী ব্লাড ব্যাংকে যোগান কম থাকে। সেই কারণেই একাধিক জায়গায় প্রশাসন, ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং পঞ্চায়েত স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে দেবযানী ভান্ডারের উদ্যোগে এগরা শহরের সর্ববৃহৎ এক বড় মাপের রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন পুরুষ মহিলা মিলে প্রায় সাড়ে পাঁচশো জন রক্তদাতা রক্তদান করেন। এগরা, কাঁথি ও নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করে। প্রসঙ্গত, রক্তদান শিবিরের ফলে রক্তের চাহিদা কিছুটা হলেও মেটে। উদ্যোক্তারা সবাইকে আহ্বান ও ধন্যবাদ জানিয়েছেন। এদিন শিবিরে উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, এগরার আইসি তরুণ কুমার খাঁ, এগরা পুরসভার কাউন্সিলর যথাক্রমে শেখ সুরাজ আলী, জয়ন্ত সাউ এবং বিশিষ্ট সমাজসেবী বীরেন নায়ক এবং সংস্থার কর্ণধার সুকুমার খাটুয়া ও শুভব্রত খাটুয়া সহ বিশিষ্টজনেরা।
দেখুন, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা যতগুলো ব্লাড ব্যাংক আছে সবগুলো ব্লাড ব্যাংক আমার যারা স্বেচ্ছায় রক্তদাতারা আছেন তারা পরিপূর্ণ করার চেষ্টা করেন। তো কোনো কারণে এক আধ দিন যদি ব্লাড ডোনেশনের অসুবিধা হয় তাহলে এক আধ দিন একটু আধটু অভাব হয়, কিন্তু আমার জেলার সমস্ত ব্লাড ব্যাঙ্কগুলো প্রায় রেগুলারলি রক্তের সমানভাবে সাপ্লাই থাকে। এক আধটা রেয়ার ব্লাড গ্রুপের ব্লাড অভাব হয়তো হয়, আমরা সেটা অন্য জায়গা থেকে নিই, কিন্তু যেগুলো রেয়ার গ্রুপ নয় তার প্রায় ব্লাড আমরা জেলার কোনো না কোনো ব্লাড ব্যাঙ্ক থেকে পেয়ে যাই। এবং আপনারা সকলেই জানেন এগুলো সবই ইন্টারনালি কানেক্টেড আছে। আমরা ওয়েবসাইট থেকে দেখতেও পাই কোন ব্লাড ব্যাঙ্কে কত রক্ত আছে, কোন গ্রুপের রক্ত আছে। ফলে আমার জেলার মানুষেরা যদি একটা ব্লাড ব্যাঙ্ক থেকে না পান তাহলে অন্য একটা ব্লাড ব্যাঙ্ক থেকে তারা রক্তটা পেয়ে যান। এগরায় না পেলে কাঁথিতে পান, কাঁথিতে না পেলে নন্দীগ্রামে পান, সবইভাবে পাওয়া যায় ব্লাড, আমাদের বাইরে যেতে হয় না। আর আমাদের বিশেষ করে কাঁথি এগরা, আমার এগরা কথাই বেশি করে বলবো, এগরা ব্লাড ব্যাঙ্ক হবার পর থেকে এগরা ব্লাড ব্যাঙ্কে যতটা ফিডার এরিয়া আছে প্রত্যেকটা জায়গাতে প্রতিদিন কোনো না কোনো না জায়গাতে কেউ না কেউ রক্তদান শিবিরের আয়োজন করেন। আমরা মোটামুটি দেখেছি প্রতিদিন যদি পঁয়ত্রিশ চল্লিশ বোতল রক্ত কালেক্ট করা যায় তাহলে এর সাপ্লাই চেনটা ঠিক থাকে। তো তার বাদেও ব্যক্তিগত উদ্যোগে এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী।
মানে এইটি এটি আমার চতুর্থতম বছর রক্তদান শিবির। দু হাজার বাইশ সালে আমার মা খুব অসুস্থ হন। এবার সেই ফলে আমি যখন রক্তের কার্ড আনার জন্য বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানে যেতে হয়, এবার বিভিন্নভাবে আনার জন্য সেটাই দেখলাম যে মানুষের এটা একটা খুব অসুবিধার বিষয়। এবার এই জন্যই আমি এই উদ্যোগ নিয়ে দু হাজার বাইশ সালে ষোলোই আগস্ট আমাদের রক্তদান শিবির হয়েছিল, তাতে একশো আশি জন রক্তদাতারা রক্ত দিয়েছিলেন। সেই উদ্যোগে দেখলাম যে প্রথম চান্সে যদি একশো আশি জন রক্তদাতারা রক্ত দেন, নিশ্চয়ই আমাদের পাশে আগামী বছর এইভাবে উদ্যোগটা নিয়ে গত বছর হয়েছিল চারশো, এবছর আমরা ছশো বলছিলাম, ব্লাড ব্যাঙ্ক বললেন সাড়ে পাঁচশো নেবেন, সেইভাবে সাড়ে পাঁচশোর বেশি বা ছশো কাছাকাছি মানুষজন উপস্থিত যথেষ্টভাবে এসছেন। এই আনন্দ গর্বের বিষয় যে মানুষজন পাশে আসেন। বিশেষ করে আমাদের এই রক্তদান শিবিরে মায়েদের আর প্রায় দেখা যাচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট মায়েরা উপস্থিত হয়েছেন। মারা মায়েরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এবার মায়েরা যেখানে উৎসাহিতভাবে এসছেন, এগিয়ে এসছেন সমাজের মানুষের কাছে তার সন্তানের যাতে ব্লাড সাফিসিয়েন্ট পায় বা তাদের অসুখ বিসুখ ফ্যামিলির মধ্যে তারা পায়, এইটা হচ্ছে বড় কথা। এবং শুধু তাই নয়, রক্তদাতারা রক্ত দিচ্ছেন, তাদের গুচ্ছিত কার্ড আমাদের কাছে থাকেন এবং যখন যে কোনো মুহূর্তে মানে ফোর আওয়ার্স মানুষ যখন যেইভাবে আসেন আমি সেইভাবে মানুষের পাশে দেওয়ার, মানুষের পাশে থাকার চেষ্টা করি বা মানুষকে এক সেকেন্ডও তাকে বসতে দিই না, তাকে কার্ডটা দিই। এভাবে মানুষের সুখ দুঃখের সাথী হয়ে জীবনে এসছি মানুষের কিছু সুকর্ম করার জন্য। বিশেষ করে আজকে খুব আনন্দের বিষয়, গর্বের বিষয়, বিধায়ক সাহেবকে বলতে তিনি এসছেন এবং আমাদের আইসি সাহেবের কাছ থেকে আরম্ভ করে আমাদের জগন্নাথজিউ, আমাদের এখানে মহারাজ এসছেন, জয়ন্তদার কাছ থেকে আরম্ভ করে বনমালী চাটা হাই স্কুলের মাস্টারমশাই, সকলে মানুষরা এসছেন। তাদের আশীর্বাদ, তারা যদি আমাদের এই প্রতিষ্ঠানের পাশে থাকেন নিশ্চয়ই।